পাশে আমরা উনত্রিশ তারিখ ধর্মনগরের রাজবাড়ি এবং পদ্মপুর এবং হাফলং বাজারে আমরা রেট করি সিঙ্গেল ইউজ প্লাস্টিকের রেট সাথে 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 মেয়াদ উত্তীর্ণ যে খাবার খাদ্যদ্রব্য আছে বা কসমেটিক আছে ওইগুলি আমরা বাজেয়াপ্ত করেছি এই জিউজ পরিমাণ সিঙ্গেল ইউজ প্লাস্টিক আর আপনাদের মাধ্যমে যারা ব্যবসায়ী আছেন তাদের কাছে আমরা জানাতে জানাতে চাই সিঙ্গেল ইউজ প্লাস্টিক আমরা এই নতুন না বহু বছর ধরে এটার সতর্কতা করা হচ্ছে জানানো হচ্ছে অ্যাওয়ারনেস যাতে হয় সবাই এগুলি ব্র্যান্ড আইটেম সিঙ্গেল ইউজ প্লাস্টিক পেপার কাপ ওকে প্লাস্টিক ক্যারি ব্যাগ বহুদিন আগে সবাই জানে এটা তারপর আমরা বাজারে গেলে পাই যদিও কিছু ধরনগরের কয়েকটা এলি এরিয়ার মধ্যে এখন আর পাওয়া যায় না অল্প কয়েকটা দোকানে এখনও রাখেন যাতে কোনো উন্নত আপনার এগুলি করেন আর যে মেয়াদ উত্তীর্ণ যে খাবার আছে এবং কসমেটিক্স প্রোডাক্ট লোকের মুখের প্রসাধনিক সামগ্রী আছে ওইগুলিকে আপনারা দোকানে একটা আলাদা একটা কর্নার বানান এক্সপায়ার্ড আইটেম ওইখানে যদি রাখা হয় তাহলে আমরা এগুলি ধরবো না আমরা এগুলি চিজ করবো না আপনারা যদি রিপ্লেসমেন্ট পান তাদের দিতে পারেন কিন্তু আমরা যদি ফাইভ মেয়াদপূর্ণ জিনিস রেগুলার ডিসপ্লেতে আছে ওইগুলি আমরা চিজ করবো গ্যাসপ্রে করব আগামী দিন এই কর্মসূচি যাই এটা আমাদের প্রত্যেক মাসেই আমরা করতে থাকি তারপরেও দুইটা তো আমরা রুটিন ওয়ার্ক করি তারপরেও যদি খবর থাকে কোনো হোটেলে খাবারের মান করে কম্প্রোমাইজ হচ্ছে বা মেয়াদ উত্তীর্ণ খাবারগুলি ঠিকঠাকভাবে হচ্ছে না আমরা থাকি তা এই দেগুলি দেখা যাচ্ছে যে বাজারে বিক্রি হচ্ছে সেখানে কি আপনারা কোনো ধরনের মানে পদক্ষেপ নেবেন আমরা তো সতর্ক করার জন্য প্লাস হেল্প করার জন্য অল্টারনেটিভ যে ব্যবস্থা আছে সেইগুলিও বাজারে যাতে আসে সে ব্যবস্থা করেছে এখন বাজারে অল্টারনেটিভ আইটেম পাওয়া যায় যেমন ছলিয়ে দেখতে অনেকটা প্লাস্টিক ক্যারি ব্যাগের মধ্যে ক্যারি ব্যাগ পাওয়া যায় অনেক ধরনের অনেক দোকানই থাকে দেখেছি আমরা থেকে দেখ দেখা এখন সব দোকানের নাম বলছি অনেক দোকান এইগুলি আছে বাকিদেরও অনুরোধ করবো আপনারা এইগুলিকে বাদ দিয়ে ওই জিনিসটা ওইটা কী হয় ল্যান্ড ফিলে যখন যায় ওইটা কিছুদিন পরে জলের সাথে এটা মিশ মিশে যায় বা একটা ডিজলভ হয়ে যায় কিন্তু এই জিনিসটা এটা ডিজলভ হয় না এটা ল্যান্ড ফিলে ভরতে থাকে মাটি নষ্ট করে ঘুরে ফিরে সেই আমাদের যে ক্যাট ক্যাটেল আছে তাদের প্যাকে যায় এগুলো ডাইজেস্ট হয় না ফুলে যারা এগুলো বিক্রি করছে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন যারা বিক্রি হয় তাদের তো আমরা পেনাল্টি নিই যদি টেম্পোরারি শপ হয় তাহলে পলিউশন কন্ট্রোল বোর্ডের যে রুলস আছে যে টেম্পোরারি শপ হলে ওইটা পাঁচশো টাকা স্পট ফাইন যদি পারমানেন্ট শপ হয় এক হাজার টাকা আর যদি রিপিটেড অফেন্ডার হয় একবার করলাম এরপরে আরেকবারকে যদি পাই দুই হাজার টাকা এরপরে যদি হয় তাহলে আমরা লিগেল স্টেপ নিয়ে নিবো বিভিন্ন ব্যবহার হয় সেই বিষয়ে আপনি কী বলবেন স্যার আপনাদের মাধ্যমে তাদেরকে সতর্ক করতে চাই তাদেরকে কাছে জানান দিতে চাই এইটা একটা গ্লাস দেখি আমি সিঙ্গেল ইউজ প্লাস্টিক একটি ব্যান্ড আইটেম আপনার আমরা যখন বাড়িতে অনুষ্ঠান করি দয়া করি এই জিনিসগুলো আনবো না তা অল্টারনেটিভ যেটা ডিসপোজ করা যায় পেপার কাপ ওইগুলি এগুলি হচ্ছে সুন্দর জিনিস না এগুলি হচ্ছে বাজে জিনিস যারা এখন জানেন তারা এগুলি ব্যবহার করেন না আর পেপার কাপটা আপনার স্টাইলও মেনটেন হয় এবং এটা হচ্ছে পরিবেশ বান্ধব এটা হচ্ছে ডিসপোজ হয় না এগুলি এগুলি ব্যান্ড যেখানে আমরা পাই এগুলি সিঙ্গেল ইউজ প্লাস্টিক মানে কোনো কেরি ব্যাগ নাও সিঙ্গেল ইউজ প্লাস্টিক হচ্ছে এই ধরনের পেপার কাপ দেন ছোটো প্লেট থার্মোকলের প্লেট ওই সব জিনিসগুলি সিঙ্গেল ইউজ প্লাস্টিকের মধ্যে যেমন কার্পিলারি ছোটো ছোটো প্লাস্টিকের চামচ ওইগুলি যা পাই আমরা তুলে আনি আর এইগুলি আমরা এখন ড্যামেজ করছি যাতে আরেকবার কেউ ব্যবহার না করতে পারে কেটে দেওয়া হচ্ছে নেক্সট এই যে আইটেমগুলি আমরা মিউনিসিপ্যালিটিকে হ্যান্ড ওভার করবে মিউনিসিপ্যালিটি থেকে আমরা বিক্রি করে দেই এগুলিকে আবার বিদল করে প্লাস্টিকের এই যেমন ডাস্টবিন সিপেট আছে আমাদের থেকে ওরা কিনে নিয়ে গিয়ে প্লাস্টিকের ডাস্টবিন ওইসব তৈরি তৈরি করে স্যার এইগুলি যে যেগুলি ম্যানুফ্যাকচারিং হয় স্যার কোম্পানিগুলি অ্যাকশন নিতে একসঙ্গে সরকার এটা একটা বড় আলোচনার বিষয় আমরা এত সময় নেই নিই আমাদের যে প্রচেষ্টা হচ্ছে আমরা যে গাইডলাইন্স পাচ্ছি আমরা হচ্ছে মানুষের স্বভাব চেঞ্জ করার চেষ্টা করছি সংস্কারটা চেঞ্জ করার চেষ্টা করছি যেটা এটা আস্তে আস্তে বন্ধ হচ্ছে অল অফ সাইডেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দিয়ে চলে তো আমরা কিছু আমাদের যেটা ডাইরেকশন আছে মানুষের ছোটো ছোটো পেনাল্টি দিচ্ছে আমরা যাতে অভ্যাসটা চেঞ্জ হয় আমাদের যাতে পরিবর্তন হয় মানুষের অর্কি আইটেম যেটা আছে